হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে নতুন টপিক নিয়ে। আজকের টপিকটা কি যে ধান্দা আর কি, বুঝতে পেরেছ? মানে কোনো মানুষের যদি তুমি মানে তোমার ডাকলো আর তুমি ডাকার সাথে সাথে তুমি কি সাড়া দিলে, ওখানে তোমার তো মূল্যই থাকলো না। তুমি যে ইনস্ট্যান্ট সাড়া দাও ডাকার সাথে সাথে, তুমি মনে করবে তুমি ধান্দা ধান্দায় আসো, সাথে সাথে ডেকেছি তুমি ইনস্ট্যান্ট সাড়া দাও, তোমার তো মূল্য হারাই হারাইছাও, আর সেখানে ধান্দা করা হয়ে গেছে। আর সে নিজে নিজে অবশ্যই ভাববে যে কী রে, ঢাকার সাথে সাথে হয়েছিল ব্যাপারটা কি, মনে করবে মনে হয় তো কোনো ধান্দা ঠান্দা গেছা মনে হয়, কোনো ধান্দা ছাড়া তো তুমি তার সাথে সাথে যাওনি, এই তুমি তো তোমার একটা মূল্য হারাই ফেললে। এই জন্য আমি মনে করি নিজের অভিজ্ঞতাতে এটা বলতেছি যে ডাকার সাথে সাথে যাওয়া উচিত না। তো একবার ডাকুক, দুবার ডাকুক, তিনবার ডাকুক, দু চারবার ডাকার পর আস্তে আস্তে দেরি করে যাওয়া উচিত। এটা আমার অভিজ্ঞতাতে বলতেছি, দেখো প্রমাণ দিই। আমি আমার তো দোকান আর সবাই জানে, আমি তো বলেছি এর আগেও যে আমি একজন দোকানদার। তো আমার কাছে একজন নগদ অ্যাকাউন্ট খুলবে, এখন ওই এজেন্টের থেকে যখন ওই মানে উদ্যোক্তা অ্যাপসের থেকে যখন খোলা হয়, নগদের উদ্যোক্তা অ্যাপের যখন খোলা হয় ওই নগদ অ্যাকাউন্ট, তোর কোনো কমিশন টমিশন কমিশন টন কিছু দেয় না। তো একজন আমার কাছে নগদ অ্যাকাউন্ট খুলবে বলে বাড়ি এসে বলে গেছে। তাই আমি বললাম ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করি সকালবেলা, মানে সকালবেলায় ভরে দিয়েছে, আমি বললাম, খাওয়া দাওয়া করে আসতিস, তুমি বাড়ি যাও, আইডি কার্ড টার্ড সব রেডি করে রাখো, আমি গিয়ে পড়া খুলে দিয়েছি আসবার। কারণ ওই ওই যে সমস্যা, যে বলি সাথে সাথে গেছি, যে অ্যাকাউন্ট টাকাউন্ট খোলা শেষ। এখন বলছিস কি, তোর ঘরের মধ্যে বউ শাশুড়ি মিলে মনে করো যে এই আলোচনা করতে, কী রে টাকার সাথে সাথে এসলো বড় অঙ্কের টাকা টাকা বাগাই নেবে না নাকি, মানে ওরা এরকম মানে কানাখুশো কানাখুশো করতিস। তো আমি তখন মনে মনে একটা জিনিস ভাবলাম যে আসলে একটা জিনিস এটা যে মানুষের যে মানে ডাকার সাথে সাথে কেউ সাড়া দিলি গেলি, এ মানুষ মনে কর ধান্দা করতে জিনিস, আর মূল্য তো থাকলোই না, তোমার মূল্য তো থাকলোই না। কিন্তু দু চারবার টাকা পর পাঁচ সাতবার টাকার পর আস্তে আস্তে গেলেই তখন মনে হয় তোমার মূল্য দিতে পারে। এমন হয় যে যারা ইনস্ট্যান্ট সাড়া দেয়, ডাকার সাথে সাথে যায়, উপকার করে, সাহায্য করে, ইনস্ট্যান্ট যারা সাথে সাথে সাড়া দেয় ডাকে, তাদের মূল্য নেই। আমি যেটা মনে করছি তাদের কোনো মূল্য নেই। বুঝতেই তো এই হচ্ছে অবস্থা। তো কী আর বলবো, আমার তো টাইমও শেষ হইতেছে না। আর একটা জিনিস দেখলাম তো, বাবা রে বাবা কী একটা অবস্থা। সে চকলেট আবার আগের দিন যে আতিফ আসলাম আতিফ আসলাম হয়েছিল গান করতেই, ওরে বাবা রে কী একটা অবস্থা। মানে মনে হচ্ছে ওইখানে আমি না যেতে পেরেই আমি মনে হচ্ছে একটা আমি সংখ্যালঘু হয়ে গেলাম, বড় একটা বোনারটা না ভুল পাপ হয়ে গেল আমার, নাকি পাপ করে ফেলাই মনে হচ্ছে। কী একটা অবস্থা রে বাবা রে বাবা, ওরা যা করলো, মানে আমার দিকে তো আফসোস হচ্ছে, মানে আমি কোন ঘরে কোন ঘরে তার ঠিক নেই, একই করে আছি কিনা আমরা আবার আলাদা করে হয়ে কিনা, এরা মনে হচ্ছে যে আমি আলাদা করে হয়ে কোনো মানুষ কিনা। কী একটা অবস্থা রে বাবা রে বাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কী আর বলবো, আমার টাইমও শেষ। আমি এটুকু বলছিলাম যে আমার মূল টপিক কিন্তু আজকে এটাই ছিল যে হলো মানে কেউ কারোর ডাকলো, সাথে সাথে সাড়া দিলো আর তার মূল্যটাও হারাই ফেললো। এই হচ্ছে এখন অবস্থা। ভালো থাকো, টাটা।